দর্শক আসসালামু আলাইকুম। বাইকের টাকা জমাইছেন, চাচ্ছেন একটা গাড়ি কিনবেন, আজকে আপনাদেরকে বলতে চাই বাইকের টাকা আজকে আপনারা গাড়ি পাবেন। বাজেট আছে তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা, সমস্যা নাই। পেপারস কমপ্লিট আছে, এসি ওকে আছে, একদম রানিং গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ পেপারস আপডেট। একটা কথা, যাদের ফ্যামিলি ইউজের জন্য গাড়ির প্রয়োজন, কষ্ট করে বাইক কেনার দরকার কি, ঝড় বৃষ্টি তুফান সবই তো চলে বাংলাদেশে। প্রায় ফাইভ সিটের গাড়ি আছে, পাঁচজন চালাইবেন, আরামসে চলবেন। কোথায় আছে গাড়িগুলো, কোথায় পাবেন, কি গাড়ি, সবকিছু আপনাদেরকে জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি ভাই গাড়িটা বাইকের টাকায় দিয়ে দিবেন এবং এসি টেসি কমপ্লিট আছে।
জি ইনশাল্লাহ ভাইয়া। জি, এভরিথিং is complete.
বড় ভাই কত মডেলের গাড়ি এটা?
এটা নাইনটি ওয়ান মডেলের Starlet সলিল।
আচ্ছা, নাইনটি ওয়ান মডেল Starlet সলিল।
জি ভাইয়া, সিএনজি করা আছে ভাইয়া।
আবার গাড়িটা নাকি সিএনজিও করা আছে নাকি? আচ্ছা, আমি আপনাকে দর্শক বলি, গাড়িটা আমরা কিন্তু রানিং এ আসছি, চালে আইন একটা জায়গায় ভিডিও করতেছি।
জি
আপনারা এই গাড়িটা যদি একটু দেখে শুনে নেন, একটু ইন্টারসেকশন আপনাদের একটু ভালো করে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
দেখাই ভিতরটা।
গাড়িটা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন অপশন অটো, মানে অল অপশন অটো, যার দরজাগুলো ম্যানুয়াল, দরজাগুলো ম্যানুয়াল পাবেন।
ওয়াও ওয়াও, খুবই ফ্রেশ,
এবং এটা এসি হচ্ছে কমপ্লিট,
ইএফআই ইঞ্জিন।
আচ্ছা ইএফআই, এবং গ্লাস ট্লাসও তো ভালো আছে না, ফাটা ফুটা নাই তো কোনো?
হুম,
না, অরিজিনাল গ্লাস আছে।
না না, অরিজিনাল আছে। জি, প্রত্যেকটা জিনিস ফ্রেশ আছে, অরিজিনাল আছে।
এবং ফাইভ সিটের গাড়ি, পাঁচজন অনায়াসে বসতে পারবেন।
জি
চাকাগুলা দেখতেন আলহামদুলিল্লাহ, অ্যালোরিংটা খুবই চমৎকার আছে, মোটামুটি নতুনের মতো আছে, ছয় মাস তো অনায়াসে যাবে নাকি ভাই?
জি জি অবশ্যই।
এই গাড়িগুলা নিয়ে আপনি চাইলে যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন।
ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দেন ভিউয়ার্সদেরকে সুবিধার্থে।
ইঞ্জিন দেখাই দিবেন, রঙের একটু একটু আচর আছে, এটা আলোচনা সাপেক্ষে করে দিবেন নাকি?
জি জি অবশ্যই, ওটা কাস্টমারের সাথে যদি কেউ হ্যাঁ করে দেওয়া হবে।
আচ্ছা, লাইট টাইটও ভালো আছে, বাম্পারও ইনস্টল করা, এবং ঢাকা মেট্রো নাম্বার।
জি,
এবং দেখতে পাচ্ছেন এই যে সামনে গ্লাসটাও দেখতে পাচ্ছেন অরিজিনাল কন্ডিশন আছে, এবং ইউজ করছে I think কোনো ডিফেন্স পার্সন I think, জানি না বাকিটা। যাই হোক, আমি আপনার ইঞ্জিনটা দেখাই দিই।
এই যে এই যে ইঞ্জিন রুমটা দেখে কত ফ্রেশ আর কত সুন্দর আছে।
ভাই আমরা তো রানিং এ আসছিলাম, কোনো কাপা কাপি চাপা চাপি তো কিচ্ছু পাইনি, কোনো কিছুই নেই, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে।
জি জি জি, না না কোনো কিছু নাই, না না না। এই বয়সের গাড়ি এত ক্লিন, এত সুন্দর পাওয়াটা কিন্তু খুব সৌভাগ্যের ব্যাপার।
আসলে সম্ভব হয়েছে পার্সোনাল ইউজের কারণে, কারণ পার্সোনাল ইউজ এক হাতে চলা গাড়ি হইলে হয়তো এই ফ্রেশনেস গুলো থাকে।
জি, পার্সোনাল ইউজের কারণে। হ্যাঁ
আপনি টোকাই টোকাই স্টার্ট হবে, রানিং এ দেখে শুনে নিতে পারবেন।
জি, সিএনজি করা।
সিএনজি করা আছে। ভাই ব্যাগটা একটু খোলা যাবে, একটু দেখাই দিই।
জি অবশ্যই।
কোন গাড়ি তো পারফেক্ট আছে, কোনো মাইন্ড নাই।
জি, কোনো মাইন্ড নাই ভাই, একদম একদম প্যাকেট, প্যাকেট গাড়ি, প্যাকেট।
আচ্ছা, প্যাকেট গাড়ি, পেপারসও কিন্তু।
যারা অল্প টাকা করকরা বাজার চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, একটা কথা হলো যে এটা কিন্তু চাইলে আপনারা ইয়াং জেনারেশন যারা আছে তারাও কিনতে পারবে।
জি, যারা যে ড্রাইভিং শিখতে চাচ্ছে মানে ফার্স্ট টাইম, তাদের জন্য এই গাড়িটা ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, আবার অনেক মুরব্বীরা আছেন গাড়ি চাচ্ছেন যে অনেক ডক্টর ইউজ করবেন বা স্কুল স্কুল ডিউটি করবেন, হ্যাঁ কম বাজেটে গাড়ি খুঁজছেন, হাসপাতাল টাসপাতাল যাবেন, অফিস অফিস টফিস করা যাবে, সবই করা সম্ভব।
এই হ্যাঁ, ছোটখাটোর জন্য একটা কম বাজেটের গাড়ি, তাদের স্বপ্ন আজকে পূরণ করে দেবো ভাইয়া। জি জি জি, মানে স্বল্প বাজেটে যারা চাচ্ছেন গাড়ি একদম সর্বনিম্ন, এই গাড়িটা তারা দেখতে পারেন ভাইয়া।
আচ্ছা, হুম, আচ্ছা ভাই এটা তাহলে কয় টাকায় দিবেন?
এটা ফিক্সড ফিক্সড এন্ড ফাইনাল তিন লাখ তিরিশ হাজার টাকা ভাইয়া, নো বার্গেনিং।
তিন লাখ তিরিশ ফিক্সড, একদম ছাব্বিশ ছাব্বিশ আপডেট পেপার।
জি ফিক্সড, নেবেন আর চালাবেন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ, ঠিক আছে, এসি ইঞ্জিন পারফেক্ট, রঙের টুকটাক কাজ আছে, চাইলে আমরা করে দিব, এটা আলোচনার মাধ্যমে হবে।
আচ্ছা, আর রঙের রঙের এটা করে দিবেন। আচ্ছা তো ঠিক আছে, যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন নিউ হাদি কার সেন্টার।
জি ভাই, আমাদের লোকেশনটা হলো মেরাদিয়া বাজারের ডানে এসে কাজীবাড়ি মসজিদ অথবা এল ব্লক তেরো নম্বর রুট একচল্লিশ নম্বর প্লট, রামপুরা দক্ষিণ বনশ্রী।
লোকেশন একটু বলেন তো আপনাদের। ঠিক আছে ভাই, এটা ছাড়া তো আপনার কাছে আরো গাড়ি আছে নাকি?
আরো কিছু গাড়ি আছে,
পাঁচ ছয়টা গাড়ি আছে ছোটখাটো বাজারের ভিতরে, একটা গাড়ি আছে বিট, এটাও কিন্তু আপনারা নিতে পারেন পাঁচ ছয় লাখ টাকা বাজারের ভিতরে।
বিটস আছে, বিটস যারা অল্প বাজারে গাড়ি চাচ্ছে। জি জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।